রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিমের যে ফজিলত আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, বিসমিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন এই বিসমিল্লাহর ভিতরে এত ফজিলত দান করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি প্রবেশ করবেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি প্রবেশ করবেন হাউজে কাউসারের ভিতরে, ওই চাবির নাম লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাবি খুঁজে পাচ্ছেন না, তালা লাগানো। হযরতে জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বিসমিল্লাহ বলুন, চাবিটা খুলে যাবে, আপনি বিসমিল্লাহ পড়েন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ পড়তেন এবং বিসমিল্লাহ বলার সঙ্গে সঙ্গে হাউজে কাউসার খুলে গেল। এরপরের থেকে যখন তিনি মদিনায় আসলেন, মক্কায় আসলেন, মক্কায় আসার পর থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আসার পর থেকে আল্লাহর কাছে বলতেন, আল্লাহ, আমি কিন্তু বিসমিল্লাহ বলা বাদ দেইনি, আল্লাহ তুমি আমাকে বিসমিল্লাহ থেকে বঞ্চিত করো না। আমার বাবাজির, আমার ভাইজানেরা, এক বিধর্মী বাচ্চার মেয়ে, তিনি বিসমিল্লাহির রহমানির রহিম আমল করতেন। গোপনে তিনি ইসলাম কবুল করেছিলেন। আমল করত, চলাফেরায় বিসমিল্লাহির রহমানির রহিম বলতেন, প্রত্যেকটা কাজে শুরুতে বিসমিল্লাহ বলতেন। বিসমিল্লাহ বলে যখন এইভাবে কাজ শুরু করতেন, এটা দেখে দেখে বেদিন ওই বাদশা তার মেয়েকে বলল, মা গো, ও মা, তুমি প্রত্যেক দিন কি তুমি গুনগুনাও যে বলো ওটা বন্ধ করতে হবে, এই বিসমিল্লাহ বলা যাবে না, কারণ হলো আমাদের ধর্মে ওটা নিষেধ, এটা বলা যাবে না। এবার মেয়েটি বলল, বাবা তুমি যা কিছু বলো না কেন, তোমার ওই কথা আমি শুনতে রাজি নয়। আমি বিসমিল্লাহ বলে যে আমল আমি পেয়েছি, বিসমিল্লাহর ভিতরে যত ফজিলত আমি পেয়েছি, এছাড়া আর কোনো কিছুতে এত বরকত আমি পাই নাই। এই বাচ্চা চিন্তা করলেন, এই মেয়েকে যদি রাখা যায় তাহলে আমার বংশের কলঙ্ক হবে, আমার মান সম্মান যাবে, একে রাখা যাবে না, যেভাবে হোক হত্যা করতে হবে। এবার বাচ্চা কি করলেন, মেয়েটির হাতে একটি আংটি তুলে দিলেন, হীরার আংটি তুলে দিলেন। হীরের আংটি তুলে দিয়ে বললেন, মা গো, এটা বড় দামি আংটি, আমি শাহী মহলের থেকে নিয়ে আসলাম, এই আংটিটা তুমি আমাকে ফেরত দিবা গো মা, আমি যখন যাব তখন ফেরত দিবা।
মেয়েটি আংটিটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে নিয়েছেন। নেওয়ার পরে বাচ্চা পিছনে পিছনে যায়, লক্ষ্য করছেন কি করে দেখি। এবার মেয়েটি একটা তাকের ভিতরে রেখে দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। যখন মেয়েটি রেখে দিয়েছেন, রাখার পরে এবার বাচ্চা ওটা দেখেছে, মেয়েটি যখন চলে গেল, আবার ওই বাচ্চা আংটিটা চুরি করেছেন। চুরি করে এবার তিনি একজনের হাতে দিলেন, বলে আংটিটা এমন একটা জায়গায় ফেলে দেবা যাতে করে এই আংটি আর খুঁজে না পাওয়া যায়। এবার ওই আংটিটা সমুদ্রের ভিতরে নিক্ষেপ করেছেন। সমুদ্রে নিক্ষেপ করার পরে অনেক দিন হতে চলেছে, ওই মেয়েটি কাজের শুরুতে বিসমিল্লাহ, যেখানে যায় সেখানে বিসমিল্লাহ রহমান রহিম বলে, প্রত্যেক দিন বিসমিল্লাহ রহমান রহিম আমল করে, প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলে। এইভাবে মেয়েটি কাজের শুরুতে যে কোনো কাজে কামে সমস্ত কাজে বিসমিল্লাহ আমল করে মেয়েটি। এইভাবে একদিন হঠাৎ করে এবার একদিন হঠাৎ করে একদিন ওই মেয়েটি যখন তিনি বিসমিল্লাহ রহমান রহিম আমল করে, তার তো আর অন্যদিকে কোনো খেয়াল নাই। আমার বাবাজির, আমার ভাইজানেরা, এবার একদিন হঠাৎ করে এক জেলে তার স্ত্রীকে বলছেন, ওগো প্রাণের স্ত্রী, আমি আজকে তুমি আমার জন্য দোয়া করবা, আমি আজকে সব থেকে ভালো মাছ যেন আমি পাই, এই মাছটা আমি বিক্রি করব, এটা দিয়ে আমাদের সংসার চলবে। স্ত্রী বললেন ঠিক আছে যাও। স্বামীর জন্য দুই হাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন আল্লাহ তুমি আমার স্বামীকে একটা ভালো মাছ আল্লাহ তোমার সমুদ্রের থেকে ম্যানেজ করে দিও। এবার এই কথা বলে দোয়া করলেন, স্বামী চলে গেলেন মাছ মারার জন্য। মাছ মারতে গিয়ে যখন বিসমিল্লাহ বলে জাল ফেলেছেন, জাল ফেলার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বললেন, মাছ রে, এবার তুই ওই জেলের জালে আটকায় যা। জালের ভিতরে যখন আটকায় গেল, আটকায় যাওয়ার পরে এমতো অবস্থায় অনেক কষ্ট করে জালটা তুলেছেন, তুলে দেখি অনেক বড় মাছ, এত বড় মাছ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, জেলে খুশি হয়ে যায়। স্ত্রীকে নিয়ে দিয়ে বললেন, বিবি রে, এই নাও তোমার দোয়ার ফসল, তুমি যে দোয়া করেছ এই দোয়ার ফসল আল্লাহ রব্বুল আলামিন আমাকে বিরাট একটা মাছ দিয়েছেন, এই মাছটি আমি বাজারে নিয়ে যাব, বিক্রি করব। এবার তার স্ত্রী বললেন, স্বামী আমার, এই মাছটি আপনি বিক্রি করলে আপনি এর মূল্য পাবেন না। কয় টাকা বা মূল্য দেবে, কয় টাকা আপনি পাবেন, এটা আপনি বিক্রি করেন না, আমার কথা আপনি শোনেন, আমার পরামর্শ নেন। এবার তিনি তার স্বামীকে বলছেন, ওগো প্রাণের স্বামী, তুমি এই মাছটি বিক্রি না করে শাহী মহলে যাও, বাদশার কাছে চলে যাও, বাদশাকে দেই তুমি এই মাছটি উপহার দাও, মনে হয়, আমার মনে হয় এর থেকে বেশি মূল্য তুমি পাবে, বাজারে যে মূল্য ছিল এর থেকেও মূল্য তোমাকে বেশি দেবে, কিন্তু তুমি বাদশাকে বলবা আমি এই মাছটি আপনাকে উপহার দিলাম, একটি টাকাও আমি আপনার কাছে গ্রহণ করব না। বন্ধুরা আমার, কোনো কোনো কাজে দেখা যাচ্ছে কেউ যদি স্ত্রীর সঙ্গে পরামর্শ নেয়, যদি তার পরামর্শ অনুযায়ী কাজ করে সে ঠকবে না। যদি তার স্বামী স্ত্রী উভয় পক্ষে দুইজন পরামর্শ করে এই কাজে কোনোদিন ঠকবে না, আল্লাহ রব্বুল আলামিন এই কাজে বরকত দেবেন। কেউ যদি এই কাজগুলি না করে, স্ত্রীর সাথে পরামর্শ না করে, তাহলে সে ঠকে যাবে। এই জন্য চলাফেরায় উঠা বসায় কোনো ভালো কাজ যদি করতে হয়, আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করতে হবে। স্বামী আমার, স্ত্রী পরামর্শ করবে, স্বামী আমার আমি এই কাজটা করব কেমন হয়? আর স্বামী স্ত্রীকে বলবে, স্ত্রী ওগো প্রাণের বিবি, আমি এই কাজটা করব, এই কাজ করলে কেমন কি হয়? এই পরামর্শ যদি করা যায়, আল্লাহ রব্বুল আলামিন উভয় পক্ষে তাদের কাজে বরকত দেবেন। আর যদি তারা উভয় পক্ষে পরামর্শ করে কাজ করে, কোনোদিন ওই সংসারে কোনোদিন আগুন জ্বলবে না, ওই সংসারে কোনোদিন গন্ডগোল হবে না, ওই সংসারে কোনোদিন মারামারি ফ্যাসাদ হবে না। কোনো কাজ যদি করে, স্ত্রীর পরামর্শ অনুযায়ী স্বামী যদি করে, তাদের ভিতরে আজীবন সংসারে মিল থেকে যাবে। আমার বাবাজির, আমার ভাইজানেরা, এবার ওই বাচ্চা বলল, তুমি সুন্দর পরামর্শ দিয়েছ, তোমার এই পরামর্শ অনুযায়ী আমি এখন মাছটি বিক্রি করব না, আমি এখনই বাদশার দরবারে যাব। বাদশার দরবারে চলে গেলেন, মাছটি নিয়ে হাজির হলেন। হওয়ার পরে যে এবার দরজার কড়া নাড়ায়, বলে কে তুমি? বলে আমি জেলে এসেছি। বলে কি চাও, কি চাও বাদশার দরবারে? বলে না, আমি বাদশার দরবারে কিছুই চাই না, একটু বাদশার সঙ্গে দেখা করতে চাই। বাদশাকে ডাকা হলো, বাদশা বের হয়ে আসলেন। আসার পরে বাদশাকে বলছে, বাদশা আমি আপনার কাছে এসেছি, আপনার কাছে এসেছি অনেক দিন পর। আমি নদীতে নেমেছিলাম মাছ মারার জন্য, সমুদ্রে আমি নেমেছিলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা মোটা মাছ দিয়েছেন। এই মাছটি আমি বিক্রি করব না, আপনাকে উপহার দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি।
বাচ্চা বেদিন হলেও তার ভিতরেই আছে, তার ভিতরে একটা আলাদা সম্পর্ক আছে, একটা মহব্বত আছে। ওই বাচ্চা বললেন, তোমার মাছ তো এমনি নেওয়া যাবে না, কত টাকা নিবা তুমি বলো। বলে, না, আমি একটি টাকাও নেব না, আপনার কাছে একটি টাকাও গ্রহণ করবো না, এই মাছটি আপনাকে উপহার দিলাম। বাদশা বলল, তুমি যখন উপহার দিয়েছো আমি তো এমনি নিতে পারি না, আমিও তোমাকে উপহার দেব। বন্ধুরা আমার, বাদশা এবার ওই মাছটি তার কাছ থেকে নিয়েছেন। বাজারে যা মূল্য হতো তার থেকে দ্বিগুণ তিনগুণ পরিমাণ মূল্য, অনেক টাকা পয়সা দিয়া এবার মাছটি নিলেন। আর ওই টাকাগুলা ওই জেলের হাতে ধরাই দিলে, এই নাও, মাছের বিনিময়ে আমি তোমাকে এই টাকাগুলি উপহার দিলাম। বাচ্চা তখন মাছটি নিয়ে গেলেন। মাছটি নিয়ে যে যেই মেয়ের কাছে আংটি রেখেছিল ওই মেয়েকে যাই বলেন, মা, ও মা, এই মাছটি তুমি নিজ হাতে সুন্দর করে কোটো, এই মাছ আমি উপহারের মাছ মা গো, একজন জেলে আমাকে উপহার দিয়েছেন, এই মাছটি তুমি সুন্দর করে কোটো। মাছ এবার ওই মেয়েটি বিসমিল্লাহ বলে মাছটা জবা করলেন। জবা করার পরে মাছ যখন কাটছে, মাছ ফেড়েছেন, মাছ ফেড়ে দেখে ওর ভিতরে বাবার দেয়া শাহী মহলের সেই আংটিটা মাছের ভিতরে। সুবহানাল্লাহ। কেউ যদি বিসমিল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন এই বিসমিল্লাহির রহমানির রহিমের কারণে আল্লাহ বরকত দেয়। প্রতিটা কাজের শুরুতে যদি বিসমিল্লাহ বলা যায়, আল্লাহ সমস্ত কাজে বরকত দেয়। বিসমিল্লাহর এত ফজিলত, এই জন্য আপনারা বিসমিল্লাহ বলা বাদ দেবেন না বন্ধুরে আমার। এরপরে এবার শাহী মহলের সেই আংটিটা মেয়েটি পেয়ে গেল, আবার ওই তাকের ভিতরে ওই জায়গায় রেখে দিয়েছেন। কয়েকদিন যাওয়ার পরে বাদশা মনে করেছে মনে হয় মেয়েটি আংটি দিতে পারবে না, এবার আমি যেভাবেই হোক যে মূল্যেই হোক না কেন আংটি যদি না দিতে পারে মেয়েটাকে আমি হত্যা করে ফেলবো। কারণ হলো সে আমি বেধর্মী, আর সে একজন ইসলাম কবুল করলো, আমি একজন বাদশা, তারপর আমার মেয়ে ইসলাম কবুল করেছে, এরা দুনিয়ায় রাখা যাবে না। ওই মাছটি রান্না করেছিলেন নিজ হাতে। এবার পিতা খেয়ে প্রশংসা করেছিল, কিন্তু আংটির কথা মনেই আছে। কয়েকদিন পরে বলছে, ও মা, আমার আংটিটা আমার হাতে তুলে দাও গো মা, আমি বড় দামের আংটি তোমাকে দিয়েছিলাম, শাহী মহল থেকে একটা আংটি দিয়েছিলাম, তোমার কাছে আমানত রেখেছিলাম, ওই আংটিটা তুমি আমাকে ফেরত দিয়ে দাও। এবার বাদশা যখন আংটি ছিলেন বাচ্চার মেয়ের কাছে, মেয়েটি বলল, আব্বা আংটি তো আমি রেখে দিয়েছি যে জায়গায়, চলেন আপনাকে এখনই আমি আপনাকে আংটি ফেরত দেব। বাচ্চা মনে করছে হয়তো আংটি দিতে পারবে না, কিভাবে আংটি দেবে? কারণ হলো বাচ্চা যা করেছে সে বাচ্চা ভালো জানে, এটা তো মেয়ে জানে না। এবার সম্মানের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তাকে ইজ্জত দান করে, তাকে বেইজ্জতি কেউ করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্মান দেয়, তাকে বেইজ্জতি কেউ করতে পারে না। ইজ্জতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ। উনি মনে করলো মনে হয় এবার মেয়েটি আমার আংটি দিতে পারবে না। বিসমিল্লাহির রহমানির রহিম বললেন, ওই তাকের ভিতরে যে হাত দিয়েছেন, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আংটিটা হাতে বাঁধলো, আংটিটা নিলেন। নেওয়ার পরে বলছে, বাবা এই নাও তোমার সেই দামের আংটি, তুমি আমার কাছে যে উপহার দিয়েছিলে এই তোমার আমানত, এতদিন পরে তোমার আমানত আমি ফেরত দিলাম। আমার বাবাজি, আমার ভাই জানেরা, বাচ্চা জানে আমি কি কাজ করেছি। বাচ্চা বলছে, মা তুমি কেমনে পেলে আংটি, বলো বলো, এই আংটি তুমি কোথায় পেয়েছো? এই আংটি তো তুমি যেখান থেকে বের করেছো আংটি তো ওখান ছিল না, কোথায় থেকে তুমি আংটি পেলে? এবার বাচ্চাকে বলছেন, আব্বা আপনি জেলের কাছ থেকে যে মাছ উপহার নিয়েছেন, উপহার আপনার স্বরূপ উপহার স্বরূপ দিয়েছেন, তার বিনিময়ে আপনি তাকে খুশি হয়ে টাকা দিয়েছেন। ওই লোকটিও খুশি হয়েছে, তার স্ত্রীকে দেয়, বলছে, বিবি রে, তুমি যে আমাকে পরামর্শ দিয়েছিলে সুন্দর, এই নাও টাকাগুলি। কারণ হলো এত টাকা কোনোদিন আমি বাজারে বিক্রি করতে পারতাম না, এর মূল্যও কেউ দিতে পারতো না। বাচ্চা আমাকে অনেক টাকা দিয়েছেন। এদিকে তারা স্বামী স্ত্রী উভয় পক্ষে খুশি, আপনি যে টাকা দিয়েছেন। আর যে মাছটা আপনি আমাকে দিয়েছেন, ওই মাছের ভিতরে আমি আংটি পেয়েছি। সুবহানাল্লাহ। এবার ওই বাচ্চা বলল, মা তোমার এই বিসমিল্লাহর ভিতরে এত সুন্দর বরকত আমার জানা ছিল না, কোথায় থেকে তুমি আমল করেছো? তুমি আর দেরি করো না, আমি আর বেদিন বাচ্চা থাকতে চাই না, আর বেধর্মী থাকতে চাই না। মা গো চলো আমাকে নিয়ে চলো, আমি সেই জায়গায় যেতে চাই। ওই বাচ্চা এবার মেয়ের সঙ্গে কলমা পড়ে মুসলমান হলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।